তো ফাইনালি আমরা জামাই ষষ্ঠী স্পেশাল ফানুস। এই ফানুস কিন্তু এমনি সেমনি ফানুস না, এটা জামাই ফানুস। দেখো জামাই শ্বশুরের নিচে, শ্বশুর না ফানুসের নিচে আগুন দিচ্ছে।
আসলে তো হবে না। কোথায় লাগাবে?
হ্যাঁ, কোনায় কোনায়।
মাঝখানে
চারি কোনায় তো
তাহলে জামাই কিন্তু ফানুসের নিচে আগুন দিচ্ছে। যখন ফানুস উড়ে যাবে জামাইয়েরও ফানুস উড়ে যাবে। এটা জামাই ষষ্ঠী স্পেশাল।
লাগাচ্ছে তোরা না ধরছে,
হ্যাঁ নাই, পুরো অন্ধকার হয়ে যাবে ভিতরটা।
পাইতেছে।
একটু কালো হোক ভিতরটা,
হ্যাঁ জানবো, তুমি এই কোনোটা ধরো তো, হিট পাইতেছে, হিট পাইতেছে। হ্যাঁ, তুই এই কোনোটা ধর,
আগুন লাগিয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম দাঁড়া, ছাড়িস না, ছাড়িস না, একটাই নিবে, অন্ধকার হোক।
একে নিবি
জামাইয়ের হাতে দে।
হ্যাঁ জামাই জামাই এদিকে ধরো, এবার ধরে রাখো দুই হাত দিয়ে।
দশ এদিকে তাকাও,
হ্যাঁ দুই হাত দিকে তাকাবে, এবার ঘুরে ঘুরো, ঘুরে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এবার দেখো জামাই ষষ্ঠী স্পেশাল। হ্যাঁ
তুই জায়গা কর।
যাবে, ছেড়ে দাও। আর আরেকটু, আরেকটু।
উপরে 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 ঠেলা দাও, উপরে ঠেলা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হাততালি দাও, হাততালি দাও। বাহ, অসময়ে ফানুস, জামাই ষষ্ঠী স্পেশাল ফানুস।
রাত্রের বেলা হচ্ছে।
কাণ্ডরি
হ্যাঁ, নাম যাচ্ছে তারপর
না না, হাওয়া হাওয়া পাইলে আরো উঠে পড়বে।
নামে না যাচ্ছে গা।
সাইডে আগুন।